আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই খুব ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। সূচকের তৃতীয় ক্লাসে তোমাদের স্বাগত জানাই। ক্লাস 9 কষে দেখি 2, পেজ নাম্বার 17 তোমরা সূচকের অঙ্ক পাচ্ছ। এর আগে আমরা দুটো ক্লাস করেছি, যারা ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে নাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এখন আমরা দাগ নাম্বার 3 এবং দাগ নাম্বার 4-এর প্রশ্নগুলো সমাধান করব। দাগ নাম্বার 3-এ আছে কি, মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে এখানে। তো প্রথমে বুঝতে হবে মানের ঊর্ধ্বক্রমে বা নিম্নক্রমে সাজাতে হলে আমাদের কোন পদ্ধতি অবলম্বন করতে হবে বা এখানে কনসেপ্টটা কি লাগবে। দেখো, সাপোজ একটা এক্সাম্পল নিচ্ছি আমরা, 5 to the power 15 এবং 7 to the power 15। দেখো এখানে দুজনের পাওয়ারে কি আছে, 15 আছে, অর্থাৎ দুজনের পাওয়ারটা ইকুয়াল, কিন্তু এখানে বেস আছে 5, এর আছে 7। তাহলে পাওয়ার যেহেতু ইকুয়াল, তাহলে বেস যার বড় সেই বড় সংখ্যা। তাহলে এখানে ক্লিয়ারলি আমরা বুঝতে পারছি যে 5 টু the পাওয়ার 15-এর চেয়ে 7 টু the পাওয়ার 15 বড় সংখ্যা। তো এই কনসেপ্টটা আমরা কাজে লাগিয়ে এই প্রশ্ন তিনটে সমাধান করব। তো আমাদের কি আছে একের দাগে, দেখো এখানে তিনটে রাশি আছে, 5 to the power 1/2, 10 to the power 1/4 এবং 6 টু the পাওয়ার আছে 1/3। এদের পাওয়ারে আছে 1/2, 1/4 এবং 1/3, তিনটে চাই ভগ্নাংশ সংখ্যা। তাহলে এদেরকে যদি আমরা ন্যাচারাল নাম্বারে আনতে চাই কি করতে হবে, হরের লসাগু করে ওদের সঙ্গে গুণ করতে হবে। তাহলে এখানে 2, 4 এবং 3-এর লসাগু করতে হবে। তাহলে এলসিএম অফ 2, 3 অ্যান্ড 4 আমরা জানি সেটা 12। তাহলে এটা কিন্তু রাফ ওয়ার্ক হচ্ছে, ওকে। তো 12 প্রত্যেকের সঙ্গে আমরা গুণ করে দেবো। তাহলে 5 to the power 1/2 into 12 is equal to, এটা লিখবো 10 to the power 1/4 into 12 is equal to লিখবো এটা 6 to the power 1/3 into 12। দেখো এদের পাওয়ারে 1/2, 1/4, 1/3 ছিল, আমরা জোর করে 12 গুণ করেছি, এতে আমাদের কোনো অধিকার নেই। তাহলে আমরা কি করব না, এদের প্রত্যেকের পাওয়ারে আমরা একটা 1/12 গুণ করে দেবো। তাহলে হোল টু the পাওয়ার করে দেবো 1/12। এখানে 12 গুণ করেছি আর এখানে 1/12 পাওয়ারে বসেছি, মানে কি পাওয়ারের উপরে পাওয়ার হলে কি হয়, গুণ হয়। তাহলে সেই অ্যাকচুয়ালি গুণ হলে 12 12 কেটে যাবে, সেই একই থাকলো 5 টু the পাওয়ার 1/2। তাহলে এর পাওয়ারেও বসে যাবে 1/12 আর এর পাওয়ারেও বসে যাবে 1/12। আমরা বিষয়টা কি ঠিক রাখলাম, প্লাস হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট পূরণ হবে। দেখো 2 6 হয় 12, 4 3 হয় 12 আর 3 4 হয় 12। তাহলে আলটিমেটলি আমাদের সংখ্যাটা কি দাঁড়াচ্ছে, 5 টু the পাওয়ার 6, এটা দাঁড়াচ্ছে 10 টু the পাওয়ার 3 আর এটা দাঁড়াচ্ছে 6 টু the পাওয়ার 4। আর সবার পাওয়ারে কত আছে দেখো, সবার পাওয়ারে আছে 1/12, পাওয়ারে 1/12।
5 to the power 6 মানে 5 ছবার গুণ, অর্থাৎ 125 ইন্টু 125 আমাদের গুণ করতে হবে। তাহলে 125-এর স্কোয়ার, অ্যাকচুয়ালি 125-এর স্কোয়ার সমান 25-এর স্কোয়ার 625, আর 25 বেশি 100 থেকে, তাহলে 150, তাহলে এটা হবে 150 625, অর্থাৎ 15625। এটা হচ্ছে 15,625 হোল টু the পাওয়ার 1/12। আচ্ছা, এটা হবে 10-এর কিউব মানে 10 তিনবার গুণ, অর্থাৎ কি 1000 হোল টু the পাওয়ার 1/12, হাজারের পাওয়ার 12 বসবে। আর এটা 6 টু the পাওয়ার 4, অর্থাৎ 6 চারবার গুণ, তাহলে 6 চারবার গুণ করলে আমাদের কি করতে হয়, 36 ইন্টু 36 করলে হয়ে যাবে। তাহলে এখানে কত হচ্ছে 1296 হোল টু the পাওয়ার 1/12। দেখো আবার সেই প্রথমের সেই বিষয়টাতে চলে যাচ্ছি। দেখো পাওয়ার সবার সমান, তাহলে যার বেস বড় সেই বড় সংখ্যা, এখানে এই সংখ্যাটা বড় ছিল, তাহলে এখানে দেখো পাওয়ার প্রত্যেকের কত আছে, দেখো পাওয়ার প্রত্যেকের আছে 1/12 করে, পাওয়ার প্রত্যেকের আছে 1/12 করে, তাহলে যার বেস বড় সেই বড় সংখ্যা, তাহলে 15,625 এখানে সবচেয়ে বড় সংখ্যা। তো আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে মানে কি ছোট থেকে বড়, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা এখানে কি আছে 1000, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা 1000 কোনটা ছিল মিডিলটা 10 to the power 1/4, তাহলে অ্যান্সারটা নির্ণয় উত্তর হবে 10 to the power 1/4, তারপরে হবে এই সংখ্যাটা 6 টু the পাওয়ার 1/3, তারপরে হবে তোমার প্রথমেরটা 5 টু the পাওয়ার 1/2। তো এটা আমরা এরকমভাবে লিখলে আরও সুবিধা হবে বুঝতে। তাহলে এই হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 2। এখানে ছিল কি 3 টু the পাওয়ার 1/3, তারপরে আছে 2 টু the পাওয়ার 1/2, তারপরে আছে 8 টু the পাওয়ার 1/4। তাহলে এখানে 3 2 4-এর লসাগু সেই কত 12, তাহলে এখানে আমরা আবার 12 গুণ করবো, আমরা এখানে 3 টু the পাওয়ার পাওয়ারে 12 গুণ করে দেবো, 1/3 গুণিতক 12, এটা করে দেবো 2 টু the পাওয়ার 1/2 গুণিতক 12, আর এটা করে দেবো 8 টু the পাওয়ার 1/4 গুণিতক 12। তাহলে 12 যেহেতু গুণ করেছি, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এখানে প্রত্যেকের পাওয়ারে একটা 1/12 গুণ করে বসিয়ে দিতে হবে, তবে ব্যালেন্স মেনটেন হবে। দেখো পাওয়ারে 1/12 কেন বসানো হয়েছে আগেরটা বা এটাতে, সেটা একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো সাপোজ একটা রাশি আছে x to the power 5, তো আমরা নিজেদের প্রয়োজনে x to the পাওয়ার 5-এর সঙ্গে এখানে 5-এর সঙ্গে আমরা একটা 3 গুণ করছি, 3 জোর করে গুণ করতে পারি না, তাহলে আমরা যদি ব্র্যাকেট দিয়ে পাওয়ারে 1/3 করে দিই সেই বিষয়টা একই থাকলো। দেখবে এক্স টু the পাওয়ার কী হবে, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে 5 গুণিতক 3, আর এই 1/3 সবার পাওয়ারে বসেছি মানে কি ওটা অ্যাকচুয়ালি গুণ আকারে বসবে, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তা 3 3 কেটে গেল, সেই দেখো x to the power 5 থাকলো। তাই আমরা নিজেদের প্রয়োজনে 12 গুণ করেছি, কিন্তু তার জন্য আমরা পাওয়ারে একটা 1/12 বসিয়ে দিয়েছি। তার জন্য আমাদের কি হবে অ্যাকচুয়ালি, এই সবার পাওয়ার 1/12 ইকুয়ালও হলো, আর প্লাস আমাদের এখানে যে ভগ্নাংশ সংখ্যা ছিল পাওয়ারে সেটা আমাদের হয়ে যাবে ন্যাচারাল নাম্বার, কারণ এটা কাটাকাটি হয়ে কি হয়ে যাবে 3 4 12।
2 6 12, ওই জন্য তো আমরা এই 3 2 এবং 4-এর লসাগু গুণ করেছি না, 4 3 হয় 12। বুঝতে পেরেছো নিঃসন্দেহে? এবার তাহলে আমাদের আলটিমেটলি কি হচ্ছে দেখো, এটা হয়ে যাচ্ছে 3 টু the পাওয়ার 4, এটা হয়ে যাচ্ছে 2 টু the পাওয়ার 6, আর এটা হয়ে যাচ্ছে 8 টু the পাওয়ার 3। আর সবার পাওয়ারে কি 1-এর 12 বসে থাকলো, এরও পাওয়ারে 1-এর 12, এরও পাওয়ারে 1-এর 12। ওকে, তাহলে 3 to the power 4 means কি 81, 3 চারবার গুণ, 3 টু the পাওয়ার 4 বলতে 3 গুণ 3 গুণ 3 গুণ 3 সমান 81। তাহলে এটা হয়ে গেল 81 টু the পাওয়ার 1-এর 12, আর 2 ছবার গুণ, 2 to the power 6 mean 64, 2 to the power 5 হয় 32, আর 2 টু the পাওয়ার 6 হয় 64, 2 ছবার গুণ হলে 64 হয়, 64 টু the পাওয়ার 1-এর 12, আর 8 তিনবার গুণ, 8-এর কিউব মানে 512, তাহলে 512 হোল টু the পাওয়ার 1-এর 12। দেখো স্কোয়ার নাম্বার 1 থেকে 32 পর্যন্ত অ্যাটলিস্ট স্কোয়ার নাম্বার, 1 স্কোয়ার টু 32 স্কোয়ার অবশ্যই মুখস্থ থাকা প্রয়োজন, এবং 1-এর কিউব থেকে 15 কিউব কিউব নাম্বার মুখস্থ রাখতে হবে। ঠিক আছে, আমাদের অনেক অঙ্কের সুবিধা হবে, বিশেষ করে এখন তো বড় ক্লাসে উঠেছো, ক্লাস 9 10-এর জন্য অবশ্যই এই দুটো আমাদের করতেই হবে, স্কোয়ার নাম্বার 1 থেকে 32 পর্যন্ত এবং কিউব নাম্বার 1 থেকে 15 পর্যন্ত মুখস্থ রাখা প্রয়োজন। তাহলে দেখো সবার পাওয়ারে 1-এর 12 আছে, আমরা এখানে দেখা পাচ্ছি কি সবার পাওয়ারে 1-এর 12, অর্থাৎ পাওয়ার ইকুয়াল। তাহলে বেসে যে বড় সেই বড় সংখ্যা, এখানে সবচেয়ে বড় সংখ্যা কি 512, কিন্তু আমাদের ছোট থেকে বড় সংখ্যা যেতে হবে, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কি 2 to the power 1/2, তাহলে 2 to the power 1/2 সবচেয়ে ছোট সংখ্যা। তারপরে কি আছে 3 to the power 1/3 81, তারপরে 3 to the power 1/3, আর সবচেয়ে বড় সংখ্যাটা লাস্টে বসবে, সেটা হচ্ছে এই 512 টু the পাওয়ার 1/12, সেটা হচ্ছে 8 টু the পাওয়ার 1/4। তাহলে এটাই হচ্ছে নির্ণয় উত্তর। চলো নেক্সট ওয়ান দেখো, এটা একটু আলাদা, ওখানে ফ্র্যাকশন নাম্বার ছিল, এখানে কি আছে, এখানে ন্যাচারাল নাম্বার আছে 2 টু the পাওয়ার 60, প্রথমটা কি আছে 2 টু the পাওয়ার 60, তারপরে আছে 3 টু the পাওয়ার 48, তারপরে আছে 4 টু the পাওয়ার 36, তারপরে আছে 5 টু the পাওয়ার 24। এখানে আমরা কি করব, এখানে আমরা এই 60, 48 এবং 36, 24-এর গসাগু বের করে ভাগ করে দেবো, দিয়ে আমরা এই যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলোকে আমরা ছোট করে দেবো। আমরা প্লেন 60, 48, 36 এবং 24-এর গসাগু বের করে নেব। তো প্রথমে আমরা যদি 2 দিই, এটা হবে 30, এটা হবে 24, এটা হবে 18 আর এটা হবে 12। তাহলে আবার 2 যাবে, 2 গেলে এটা হবে 15, এটা হবে 12 আর এটা হবে 9 আর এটা হবে 6। এবার আমরা 3 দেব, 3 দিয়ে ভাঙলে কত হবে 3 5 15, 3 4 12, 3 3 9 আর 3 2 6। যেহেতু আমরা গসাগু বের করছি তাহলে এখানে আমাদের শেষ করে দিতে হবে। 3 4 12 হচ্ছে গসাগু, তাহলে গসাগু হচ্ছে এখানে কত, গসাগু হচ্ছে 2 গুণ 2 গুণ 3 সমান 12। আমরা এখন গসাগু 12 দিয়ে এই প্রত্যেক পাওয়ারকে ভাগ করব। তাহলে এখানে ছিল কত? 2 টু the পাওয়ার 60, তাহলে 60কে আমরা 12 দিয়ে ভাগ করব। আচ্ছা, এখানে ছিল 3 টু the পাওয়ার 48, 48কে আমরা 12 দিয়ে ভাগ করব। এখানে ছিল 4 টু the পাওয়ার 36, এটাকে 12 দিয়ে ভাগ করব। আর এটা 5 টু the পাওয়ার 24, এটাকে 12 দিয়ে ভাগ করব। তাহলে প্রত্যেক পাওয়ারে আমরা 12 ভাগ করেছি, আমাদের কোনো অধিকার নেই জোর করে 12 ভাগ করার। তাহলে কি করতে হবে? 12 একটা গুণ করতে হবে। সেটা আমরা কি করব? আমরা আর সরাসরি গুণ লিখব না, আমরা এদের প্রত্যেকের পাওয়ারে একটা করে 12 বসিয়ে দেব। প্রত্যেকের পাওয়ারে আগেরগুলো একের 12 বসিয়েছিলাম, এখানে কিন্তু 12 বসাতে হবে। তার কারণ হচ্ছে আমরা এখানে 12 ভাগ করেছি, এখানে 12 ভাগ করেছি মানে পাওয়ারে আমাদের 12 বসাতে হবে, তার মানে কি 12 গুণ করা। সেই পাওয়ারের উপরে পাওয়ার বসলে তো গুণ হয়। দেখো 24 হয় 12 ইন্টু 12 করলে কি হয়, 12 12 কেটে যাচ্ছে, সেই 24 থেকে যাচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা একই থাকছে আর আমাদের রিকোয়ারমেন্টও পূরণ হচ্ছে, আমাদের প্রত্যেকের পাওয়ার ইকুয়াল হয়ে গেল। আর প্লাস হচ্ছে এই যে পাওয়ারগুলো ছিল বড় সংখ্যা, সেগুলো দেখো ছোট হয়ে যাবে কেটে। দেখো দেখো 12 4 12 হয় 48, এটা 12 5 12 60, এটা 12 3 12 36, এটা 12 12 দিয়ে 24। তাহলে আলটিমেটলি আমাদের কি হচ্ছে এখানে 2 টু the পাওয়ার 5 হচ্ছে এটা, এটা হচ্ছে 3 টু the পাওয়ার 4, আর এটা হচ্ছে 4 টু the পাওয়ার 3, আর এটা হচ্ছে 5 টু the পাওয়ার 2 বা 5 স্কোয়ার। আর প্রত্যেকের পাওয়ারে যে কিন্তু হচ্ছে আমাদের 12গুলো ছিল এগুলো বসিয়ে দিতে হবে, 12গুলো বসিয়ে দিতে হবে। প্রত্যেকের পাওয়ারে আমরা 12গুলো বসিয়ে দিলাম। দেখো তাহলে 2 টু the পাওয়ার 5 মানে আমরা জানি কি 32, 32 টু the power 12, 3 to the power 4 মানে 81, 81 টু the power 12, 4 to the power 3 মানে 64 টু the পাওয়ার 12, আর 5 স্কোয়ার মানে 25, 25 টু the পাওয়ার 12। তাহলে প্রত্যেকের পাওয়ার হচ্ছে একই, 12 12 পেয়ে গেছি। তাহলে বেস যার বড় সংখ্যা হবে সেই সবচেয়ে বড় সংখ্যা, আর বেস যার ছোট সেই সবচেয়ে ছোট সংখ্যা। তো এখানে সবচেয়ে ছোট বেস কার আছে? 25, তাহলে এ সবচেয়ে ছোট সংখ্যা, অর্থাৎ লাস্টেরটা সবচেয়ে ছোট সংখ্যা, তাহলে 5 টু the পাওয়ার 24 হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। তারপরে 25-এর পরে আছে 32, সেকেন্ড পজিশনে আসবে 2 টু the পাওয়ার 60। তারপরে আছে তোমার 64, অর্থাৎ 4 to the power 36, third পজিশনে আসবে 4 টু the পাওয়ার 36। আর সবচেয়ে বড় সংখ্যা এখানে হচ্ছে 3 টু the পাওয়ার 48, এটা সবার শেষে বসবে। তাহলে মানের আমরা ঊর্ধ্বক্রমে সাজালাম, অর্থাৎ ছোট থেকে বড়, আর তোমার হচ্ছে এটা হচ্ছে কি অ্যাসেন্ডিং অর্ডার, আর ডিসেন্ডিং অর্ডার হলে বড় থেকে ছোট। চলো এবারে কয়েক দাগের অঙ্ক, চারের দাগের অঙ্কগুলো দেখো, খুব সুন্দর অঙ্ক এগুলো প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা কি লিখবো প্রথমে এখানে LHS বলে এই পার্টটা লিখে নেবো, LHS বলে এই পার্টটা লিখে নেবো, তখন এই ইকুয়াল সাইনটা এটা থাকবে না। Is equal to কী হবে, আগের সময় কি হয় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, আর গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে এটা আমরা কি লিখতে পারি, a to the power q minus r, a to the power q minus r, R whole to the পাওয়ার কত ছিল পি, বসে গেল। এটা আমরা ভাগের সময় বিয়োগ হয়, এটা লিখতে পারি আমরা অনুরূপভাবে কি a to the power r minus p whole to the power q।
আর এটা আমরা লিখতে পারি এই রাশিটা a to the power p minus q, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হচ্ছে, আর হোল টু the পাওয়ার আর ছিল বসে গেল। আর পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। পাওয়ারের উপরে পাওয়ার থাকলে আমরা জানি যে এক্স স্কোয়ারের পাওয়ার যদি আবার যদি 3 থাকে তাহলে এটা হয় এক্স টু the পাওয়ার 2 গুণ 3 সমান x to the power 6 হয়। তাহলে এখানে এই কিউ মাইনাস আর আর পি গুণ হবে, এখানে আর মাইনাস পি আর কিউ গুণ হবে, আর এইটার এটা গুণ হবে। তাহলে এখানে হবে এ টু the পাওয়ার, ছোটো সংখ্যাটা আগে লিখছি, p into q minus r into এখানে হবে a to the power q into r minus p, আর এখানে হবে a to the power r into p minus q, ছোট হাতের কিউ হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা প্লেন গুণ করব, এ টু the পাওয়ার পির সঙ্গে কিউ গুণ হবে, পির সঙ্গে আর গুণ হবে, p q minus p r into a to the power এখানে q r minus q p হবে, তাহলে কিউ আর মাইনাস কিউপি না দিয়ে আমরা পি কিউ দিলাম, একই ব্যাপার। ইন্টু এখানে এ টু the পাওয়ার হবে r p minus r q হবে, তো আর পি না দিয়ে আমরা পি আর দিলাম, আর মাইনাস আর কিউ না দিয়ে কিউ আর দিলাম, একটু ঘুরিয়ে লিখে দিলাম। তো এখন আমরা কি করব, দেখো গুণের সময় কি হয়, পাওয়ারের পরে যোগ হয়, এখানে প্রত্যেকের বেস কি এ আছে আর মাঝখানে গুণ চিহ্ন আছে, তাহলে এই যে পাওয়ারগুলো কি হবে, যোগ হয়ে যাবে। একবার আমরা এ লিখবো আর পাওয়ারের যোগ আকারে বসিয়ে দেবো এই রাশিগুলো, এইগুলো এই তিনটে। তাহলে এ টু the পাওয়ার কত হবে, P Q minus P R plus, যেহেতু প্লাস করছি আমরা আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, সরাসরি বসিয়ে দিলেই হবে। তাহলে P Q minus P R plus Q R minus P Q, আচ্ছা plus P R minus Q R. তো দেখো এখানে সব কেটে যাবে আমাদের, P Q minus P Q minus P R plus P R plus Q R minus Q R. তাহলে এ টু the পাওয়ার কত হয়ে গেল, যোগ বিয়োগে সব কেটে গেলে কি হয়, শূন্য পড়ে থাকে, আর গুণ ভাগে সব কেটে গেলে এক পড়ে থাকে। তাহলে a to the power 0 is equal to 1। তো সেটাই আমাদের কি ছিল, আর এইচ এস ছিল, এখানে is equal to 1 ছিল, প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত বলে আমরা লিখে দেবো এরকম। কোনো কিছুর পাওয়ারে শূন্য আসলে কি সমগ্র রাশিটা হয়ে যায় 1। চলো নেক্সট ওয়ান দেখো, 4-এর 2, একই ব্যাপার, এটা আরও সোজা, এটা সমান আমাদের প্রমাণ করতে হবে 1, একটা এখানে যোগ নেই, এটা সমান 1 প্রমাণ করতে হবে। দেখো এটা অনুরূপভাবে আগেরটার মধ্যে কি যাবে, x to the power m minus n, অর্থাৎ ভাগের সময় বিয়োগ হচ্ছে, আর উপরে কি আছে এম প্লাস এন ইন্টু এটা হবে x to the power n minus l, আর পাওয়ারে কত বসবে এন প্লাস এল, এটা হবে x to the power l minus m R whole to the পাওয়ার কত হবে এল প্লাস এম। এটা এল এইচ এস আমরা আগে লিখে নেবো, LHS left hand side is equal to আমাদের কি হতে পারে, এখানে পাওয়ারের উপর পাওয়ার তাহলে কি হয়, গুণ হয়, তাহলে x to the power m minus n into m plus n ইন্টু এখানে হবে x to the power n minus l into n plus l, এখানে হবে x to the power l minus m into l plus m। হলো। আমরা কি জানি a plus b into a minus b সমান a square minus b square. তাহলে এই ফর্মুলা অনুযায়ী এখানে কত হবে? X to the power m square minus n square, m square minus n square into এটা কি হবে x to the power n square minus l square, আর এটা হয়ে যাবে x to the power l square minus m square. Okay, আবার সেই আগেরটার মতো এদের প্রত্যেকের কি দেখছি আমরা, প্রত্যেকের বেসটা আছে সমান এক্স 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 আর গুণ চিহ্ন আছে, তাহলে গুণের সময় বেস যদি সমান থাকে পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়। তাহলে এইগুলো আমরা প্লেন যোগ করে দেবো, একবার এক্স লিখবো আর পাওয়ার এগুলো যোগ করে দেবো। তাহলে m square minus n square যোগ n square minus l square যোগ l square minus m square. তো এখানে আমাদের কি হয়ে যাবে, কেটে যাবে রাশিগুলো, কোন কোন রাশিগুলো কাটবে দেখো, এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেল, সব অ্যাকচুয়ালি কেটে যাবে, প্লাস মাইনাসে গেলে কি পড়ে থাকবে, প্লাস মাইনাসে কেটে গেলে জিরো পড়ে থাকে, তাহলে x to the power zero is equal to one সমান RHS প্রমাণিত। ওকে, চলো নেক্সট ওয়ান 4-3। এখানে অনুরূপভাবে আমরা কি লিখতে পারি, x to the power m minus n whole to the power m plus n minus l into এখানে হবে x to the power n minus l whole to the power হবে n plus l minus m, এখানে হবে x to the power l minus m whole to the power l plus m minus n। এটাও এক প্রমাণ করতে হবে, তো এটা আমরা লিখবো না প্রথমে, প্রথমে আমরা লিখবো এটা LHS বলে লিখবো। তো দেখো সমান কি হচ্ছে, পাওয়ার উপরে পাওয়ার তাহলে গুণ হয়, তাহলে আগেরটার মতো কি হবে, এটা x to the power m minus n into m plus n minus l into এটা হয়ে যাবে x to the power n minus l into n plus l minus m হয়ে যাবে, ইন্টু এটা হবে x to the power l minus m into l plus m minus n, কারণ পাওয়ার উপরে পাওয়ার তাহলে গুণ হয়, তাই দুটো পাওয়ার আমরা গুণ করে দিচ্ছি। ওকে, এবারে আমরা এখানে কি করব, গুণ করব, প্লেন গুণ করব। তাহলে x to the power m এর সঙ্গে এই এম এর সঙ্গে এই তিনটে রাশি গুণ হবে একবার, আবার এন এর সঙ্গে এই তিনটে রাশি গুণ হবে একবার। তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, এম এম গুণ হলে m square plus m আর এন গুণ হলে এম এন মাইনাস হয়ে যাবে এম এল। আচ্ছা, এবারে মাইনাস এন আর এম গুণ হলে মাইনাস এম এন হবে, মাইনাস এন আর এন গুণ হলে মাইনাস এন স্কোয়ার হবে, আর মাইনাস এন আর মাইনাস এল গুণ হলে প্লাস হবে এন এল। ওকে, এটা হয়ে গেল। এবার এক্স টু the পাওয়ার এটা কি হবে, এন এর সঙ্গে এন গুণ হলে এন স্কোয়ার, এন এর সঙ্গে এল গুণ হলে এন এল, আর এন এর সঙ্গে মাইনাস এম গুণ হলে তোমার হবে মাইনাস এন, এমটা আমরা লিখবো না, মাইনাস আমরা এটা ঘুরিয়ে দেবো, মাইনাস এম এন করে দেবো, পরে কাটাকাটির সুবিধা হবে। এবারে মাইনাস এল এর সঙ্গে এন গুণ হলে minus n l, minus l আর এল গুণ হলে মাইনাস এল স্কোয়ার, আর মাইনাস এল আর মাইনাস এম গুণ হলে মাইনাস মাইনাসে plus L M, okay, L M এটা। আচ্ছা, ইন্টু এই রাশিটা কি দাঁড়াবে? এল এর সঙ্গে এল, এল স্কোয়ার প্লাস হয়ে যাবে এল এম আর মাইনাস হয়ে যাবে এল এন, আর এখানে মাইনাস এম আর এল হলে মাইনাস এম এল, আর মাইনাস এম আর মাইনাস এম হলে মাইনাস এম স্কোয়ার, আর মাইনাস এম আর মাইনাস এন হলে প্লাস এম এন। তো আমাদের এই রাশি কটা আমরা পেয়েছি, মোট 3 6 18টা রাশি পেয়েছি, প্রত্যেকের মাথায় 6টা করে রাশি। ওকে, ব্র্যাকেট দিয়ে দিলে একটু সভ্য দেখায়। আচ্ছা, তাহলে প্রত্যেকের পাওয়ার সেই একই নিয়ম হচ্ছে, অ্যাকচুয়ালি প্রত্যেকের বেস একই আছে, এক্স এক্স এক্স। তাহলে পাওয়ারগুলো কী করবো আমরা যোগ করে দেবো, একটা এক্স লিখবো, লিখে সবার পাওয়ারে এইগুলো আমরা যোগ আকারে বসিয়ে দেবো। তাহলে M square plus M N minus M L minus M N, একটু সন্তর্পণে লিখতে হবে, একটু ভুল হয়ে গেলে অ্যান্সার আসবে না। N square plus N L, আচ্ছা এই হয়ে গেল। এবারে প্লাস, এবারে এই রাশিটা N square plus N L minus M N minus N L minus L square plus L M, এবারে 3 নম্বর রাশিটা plus L square plus L M minus L N L N, এটা এম এল ছিল, M L minus M square plus M N. Okay, এবারে দেখো মনে হচ্ছে সব কেটে যাবে। M square minus M square কোথায় আছে? মাইনাস এম স্কোয়ার এই আছে। আচ্ছা, plus M N minus M N এই আছে, minus M L plus M L আছে তোমার হচ্ছে প্লাস এম এল আছে এই এল এম যেটা সেটা এম এল এই, minus M N minus M N plus M N এই প্লাস এম এন লাস্টে। আচ্ছা, minus N square plus N square, আচ্ছা প্লাস এন এল আর এই মাইনাস এন এল। আচ্ছা, এবারে প্লাস এন এল এই আরেকটা, আর আরেকটা এই minus L N, N N যা আর এল এন তাই। তাহলে দেখো আর কিছু আছে? হ্যাঁ, minus L square plus L square, আচ্ছা প্লাস এল এম আর মাইনাস এম এল যা এল এম তাই। তাহলে সব কেটে গেল, অর্থাৎ কি জিরো পেয়ে গেলাম আমরা। এক্স টু the পাওয়ার কি zero, x to the power zero means কি one is equal to RHS প্রমাণিত। ওকে, চলো নেক্সট ওয়ান, 4-এর 3 হয়ে গেল। এবার 4-এর দাগের 4, খুব সুন্দর প্রশ্ন, এক্সেলেন্ট প্রশ্ন। দেখো আমরা প্রথমে কি করব, আমরা কেবলমাত্র এই বাম দিকের পার্টটা লিখবো LHS বলে, আর এটা আমরা লিখবো না প্রথমে সমাধান করার সময়। তো দেখো পাওয়ারের উপরে পাওয়ার তাহলে কি হয়? পাওয়ার পরে গুণ হয়, আমরা জানি কি এক্স টু the পাওয়ার 3 আছে, ধরো উপরে আবার পাওয়ারে আছে 4, তাহলে এটা কি হয়ে যায় এক্স টু the পাওয়ার 3 গুণ 4 সমান 3 4 আমরা কি লিখি 12। তাহলে এখানে 1 by x minus Y R 1 by x minus Z গুণ হবে, তাহলে এর পাওয়ার কি হয়ে যাবে ওই দুটো গুণ হয়ে 1 বাই এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস জেড।
অনুরূপভাবে এখানে এ এর পাওয়ার হবে 1 by y minus z into y minus x, এবং এখানে হবে a to the power 1 by z minus x R Z minus Y. দেখো সবার তো বেস সমান, আমরা তো তাহলে এটা লিখে দিতে পারি এ টু the পাওয়ার এই তিনটে প্লাস করে দেবো, তাহলে আমাদের প্লাস করতে হবে এবং ভগ্নাংশের যোগ করতে হবে। সেক্ষেত্রে দেখো নিচে মোট ছটা রাশি আছে, ছটা কিন্তু আলাদা, তাহলে ক্যালকুলেশনটা অনেকটা জটিল হয়ে যাবে। তাহলে আমাদের কি করব, আমরা ছটা রাশিকে তিনটে রাশিতে কনভার্ট করব। কীভাবে করব দেখে নাও। আমাদের এখানে আছে, একটু খেয়াল করো, দেখো আমাদের সিকোয়েন্সটা অ্যাকচুয়ালি কী হয়, x minus y, y minus z আর জেড মাইনাস এক্স, তাই তো সিকোয়েন্সটা এরকম হয়। এখানে দেখো এক্স মাইনাস ওয়াই ঠিক আছে, এখানে ওয়াই মাইনাস জেড ঠিক আছে, আর এখানে জেড মাইনাস এক্স ঠিক আছে। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এটা দেখো ওয়াই মাইনাস এক্স আছে, বা এই ওয়াই মাইনাস জেডটা এখানে আছে জেড মাইনাস ওয়াই, আর যে তোমার হচ্ছে জেড মাইনাস এক্সটা এখানে আছে এক্স মাইনাস জেড। তাহলে এই তিনটেকে আমাদের কনভার্ট করতে হবে, ঘুরিয়ে দিতে হবে। তাহলে ঘুরিয়ে দেবো, সিম্পল ব্যাপার। বি মাইনাস এ কে এ মাইনাস বিতে কনভার্ট করতে গেলে কি করতে হবে, এখানে জাস্ট একটা মাইনাস ইন্টু করে দিতে হবে, মানে বি মাইনাস এ সমান হয় মাইনাস এ মাইনাস বি। অর্থাৎ এখানে একটা যদি মাইনাস গুণ করে দিই আমরা, তাহলে এটা জেড মাইনাস এক্স হয়ে যাবে, এখানেও হয়ে যাবে কি হচ্ছে তোমার এক্স মাইনাস ওয়াই, আর এখানে ওয়াই মাইনাস জেড হয়ে যাবে। তাহলে আমরা কেবলমাত্র হরে মাইনাস ইন্টু করতে পারবো না, আমাদের লবেও মাইনাস ইন্টু করতে হবে। তাহলে আমরা বোথ সাইড উপর নিচে একটা করে মাইনাস ইন্টু করবো। তাহলে এটা কি হয়ে যাবে, এ টু the পাওয়ার ওয়ানটা কি লিখে দেবো, মাইনাস ওয়ান লিখে দেবো, minus one by x minus y into এটা এক্স মাইনাস জেডকে আমরা জেড মাইনাস এক্স করে দিলাম। দেখো এখানে দুটো রাশি আছে, আমরা একটা রাশিতে মাইনাস ইন্টু করেছি, যে দুটো রাশি করতে পারবো না, কারণ দুটো রাশি গুণে আছে তো, এখানে একটা মাইনাস ইন্টু হয়েছে, তাই এখানে একটা মাইনাস ইন্টু হয়েছে, এখানে এক্স মাইনাস ওয়াইটা ঠিকই থাকবে, ইন্টু এখানে এ টু the পাওয়ার এখানে অনুরূপভাবে মাইনাস ওয়ান হবে, এখানে ওয়াই মাইনাস জেড ঠিক থাকবে, আমরা যে মাইনাসটা উপরে গুণ করেছি ওরকম আরেকটা মাইনাস আমরা ওয়াই মাইনাস এক্সে গুণ করে সেটাকে কি করে দিলাম, এক্স মাইনাস ওয়াই করে দিলাম, ইন্টু এখানে এ টু the পাওয়ার হবে, এখানে ও মাইনাস ওয়ান হবে, উপরে যে মাইনাস ওয়ানটা গুণ করেছি জেড মাইনাস এক্সটা সেম রেখে দেবো, কিন্তু সেই মাইনাস ওয়ানটা আমরা এখানে জেড মাইনাস ওয়াইটাকে মাইনাস ওয়ান গুণ করে ওয়াই মাইনাস জেডে পরিণত করে দিলাম। দেখো এখানে এবারে দেখো এই তিনটে রাশি দুবার করে আছে, আমরা যখন লসাগু করবো এই তিনটে রাশি হচ্ছে এদের হবে লসাগু। দেখো এখন আমরা কি করব, এখানে সবার বেস কি ইকুয়াল আছে আর মাঝখানে গুণ চিহ্ন আছে, তাহলে কি পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। তাহলে এখানে এ লিখলাম আর এখানে মাইনাস ওয়ান বাই এটা আছে, প্রত্যেকটা মাইনাস আছে, তাহলে আমরা একটা মাইনাস বাইরে কমন তুলে নিলাম, নিয়ে একটা দ্বিতীয় বন্ধনী দিলাম, দিলে উপরে কি হয়ে যাবে ওয়ান বাই প্রত্যেকের থেকে একটা করে মাইনাস কমন নিচ্ছি তিনটে রাশি থেকে, তিনটে রাশি একসঙ্গে যোগে লিখবো তো অ্যাকচুয়ালি একটা মানে লাইন আমরা স্টেপ জাম্প করলাম, এক্স মাইনাস ওয়াই এখানে হলো জেড মাইনাস এক্স, আচ্ছা, প্লাস এখানে হবে 1 by y minus z into x minus y, আচ্ছা, প্লাস এখানে হবে 1 by z minus x into y minus z। Close করে দিলাম। উপরে -1 থাকতো প্রত্যেকে, সেটা জাস্ট আমরা বাইরে একটা কমন নিয়েছি একবারে। তাহলে এখন আমরা কি করব দেখো, এখানে লসাগু কত হবে, বড় করে আমরা একটা ফ্র্যাকশন বার টানলাম। দেখো x minus y, x minus y, আচ্ছা y minus z, y minus z, আর z minus x, z minus x, তাহলে তিনটে রাশি ওই আছে, এই তিনটে রাশি হচ্ছে এদের গুণফলই হবে লসাগু। তাহলে x minus y into y minus z into z minus x, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই আছে, জেড মাইনাস এক্স আছে, তাহলে এখানে উপরে কি হয়ে যাবে ওয়াই মাইনাস জেড প্লাস, আর ব্র্যাকেট দিচ্ছি না যেহেতু প্লাস আছে, ব্র্যাকেট না দিলেও চলে। এখানে যে ওয়াই মাইনাস জেড আর এক্স মাইনাস ওয়াই ভাগ হলে কি হবে, ওয়াই মাইনাস জেড আর এক্স মাইনাস জেড ভাগ হলে এখানে পড়ে থাকবে জেড মাইনাস এক্স প্লাস, এখানে জেড মাইনাস এক্স আর ওয়াই মাইনাস জেড, এইটা দিয়ে ভাগ হলে পড়ে থাকবে জেড মাইনাস এক্স আর ওয়াই মাইনাস জেড, তাহলে z minus x y minus z, তাহলে এখানে পড়ে থাকবে এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, আগে একটা মাইনাস সাইন ছিল দিয়ে দিলাম। এবারে দেখো তাহলে কেটে তো সব তো শেষ হয়ে যাচ্ছে, y minus y plus x minus x plus z minus z, তাহলে উপরে জিরো হয়ে গেল মানে কি সমগ্র রাশিটা জিরো, আর মাইনাস দেওয়ারও দরকার নেই, a to the power 0 সমান 1 সমান হচ্ছে তোমার RHS প্রমাণিত। খুব সুন্দর অঙ্ক এটা, বারবার প্র্যাকটিস করবে কিন্তু, না হলে ভুলে যাবে। আর নেক্সট ক্লাসে আমরা 5, 6, 7, 8 এই চারটে প্রশ্নের সমাধান আমরা করব। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you.